যে কোনো মেয়েকে এই পাঁচটি প্রশ্ন করুন, মেয়েটি আপনার প্রেমে পড়ে যাবে। মেয়েকে আপনার খুব পছন্দ হয়ে গেল, ভাবছেন মেয়েটিকে আনামসে পুড়িয়ে ফেলবেন? না রে ভাই, সেই সুখ আর নাই। আজকাল পাবলিক টয়লেটের মতো মেয়ের পেছনে সবসময় 10 থেকে 15 জন লাইন ধরে থাকে। আপনি যে মেয়েকে পড়ানোর চেষ্টা করছেন, একবার খোঁজ করে দেখুন, দেখবেন তার মামাতো ভাই, চাচাতো ভাই, ফুপাতো ভাই, খালাত ভাই, স্কুলের ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডের ফ্রেন্ড, বান্ধবীর ভাই, প্রতিবেশীর ছেলে ইত্যাদি আর কত ছেলে যে তার পিছনে আদা জল খেয়ে লেগেছে তাকে পড়ানোর জন্য, সেটা আপনি আইডিয়াও করতে পারবেন না। আপনি জানেন যে মেয়েদের প্রশংসা করলে মেয়ে পড়ে যায়, ভাবছেন মেয়ের প্রশংসা করবেন, কি প্রশ্ন করবেন? বলবেন, তোমার হাসিটা অনেক সুন্দর, বা তোমার কণ্ঠটা অনেক সুন্দর, তুমি দেখতে অনেক সুন্দর। সেটাও আর উপায় নেই মামা। এগুলো কোনো মেয়েকে বললে মনে মনে বলবে, ধুরবাল শর্ত, এগুলো তোর আগে বহুজন বলেছে, পারলে নতুন কিছু বলো। কি করবেন মামা, নতুন কিছু বলা ছাড়া আর কোনো উপায় নেই। না, হতাশ হবেন না, আমি তো আছি। চলুন, আজকে আমি আপনাকে এমন ব্যতিক্রমধর্মী পাঁচটি প্রশ্ন শেখাবো, যেই প্রশ্নগুলো এতটা রোমান্টিক আর এতটাই মজার যা আপনি যদি কোনো মেয়েকেই প্রশ্ন করেন, তুমি 100% পড়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো নাম্বার 1, আপনি যে মেয়েকে পড়াতে চান তার সাথে অনলাইনে, মোবাইলে অথবা সামনাসামনি কথা বলার সময় তাকে প্রশ্ন করবেন, আচ্ছা কোনটা লবণ আর কোনটা চিনি, এটা তুমি মুখে দিয়ে বুঝতে পারো? তো মেয়েটা অবশ্যই বলবে, হ্যাঁ, কেন? তখন আপনি বলবেন, তুমি এত মিষ্টি মেয়ে যে আমার তো মনে হয় তুমি যদি লবণ মুছে দাও তো সেটাও চিনির মতো মিষ্টি লাগবে। তো মা বুঝতেই পারছেন, এমন ব্যতিক্রমধর্মী প্রশংসা মেয়েটির জীবনও কোনো ছেলের থেকে পায়নি। তো এবার আপনি আইডিয়া করে নেন, এমন অস্থির প্রশংসা পাওয়ার পর মেয়েটির কি অবস্থা হবে। নাম্বার 2, তুমি চাঁদের মতো সুন্দর। এই সোজাসাপটা প্রশংসাটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই চলুন এই প্রশংসাটা আপডেট ভার্সন।